ইলিয়াস হোসেন, কনক সারোয়ার, পিনাকী ভট্টাচার্য, ওনাদের তিনজনের সাথে বিগত স্বৈরাচার, ফ্যাসিবাদী, আওয়ামী দুঃশাসন আমলে বিভিন্ন আন্দোলন সংগ্রামের সময় আমার যোগাযোগ ছিল এবং আমি বলবো যে বিভিন্ন সময় যখন চরম অত্যাচার, নির্যাতন বা আওয়ামী ফ্যাসিবাদের প্রচণ্ড বল প্রয়োগের সময় যখন আন্দোলন অনেক সময় মনে হয়েছে যে আশার আলো আমরা দেখতে পাই নাই, তখন এই ওনারা প্রবাসে বসে আমাদেরকে যেভাবে উৎসাহ, উদ্দীপনা এবং অনুপ্রেরণা জুগিয়েছেন, তা নিঃসন্দেহে চব্বিশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট রচনার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে তারা চিরকাল এই ইতিহাসে লেখা হয়ে থাকবে, এটি আমি বিশ্বাস করি। পাশাপাশি সাংবাদিক ইলিয়াস হোসেন, ওনার যে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং অবদান, বিভিন্ন ঐতিহাসিক যে দলিলপত্র এগুলো রিসার্চ করার মাধ্যমে বিভিন্ন সময় তিনি যে ধরনের তথ্য আমাদের সামনে, জাতির সামনে নিয়ে এসেছেন, সেটিও কিন্তু এই আন্দোলনকে রচনা করার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারই উদ্যোগে, তারই প্রতিষ্ঠান আজকে নতুন একটি যাত্রা শুরু করতে যাচ্ছে, নতুন একটি গণমাধ্যম আমরা পেতে যাচ্ছি। আমি আশা রাখব অবশ্যই এই যেহেতু ওনারা এই গণমাধ্যমটির নেপথ্যে রয়েছেন, তারা অবশ্যই বাংলাদেশের গণমানুষের যে আকাঙ্ক্ষা সেটিকে পূরণে তারা ব্যর্থ হবেন না এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের গণতন্ত্র যে তিনটি পয়েন্ট বলেছেন পিনাকী ভট্টাচার্য, অবশ্যই এই তিন পয়েন্টে আমার মনে হয় বাংলাদেশের কোনো জনগণই ঐক্যমত্য না হওয়ার কোনো কারণ নেই। এর পাশাপাশি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি যেভাবে অতীতে রাজপথে সক্রিয় ছিলাম এবং মিডিয়ার পাশেও আমরা থাকার চেষ্টা করেছি, একইভাবে আমরা বাংলা এডিশনের পাশেও যে কোনো প্রয়োজনে আমরা থাকবো ইনশাল্লাহ, এবং আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক এবং উন্নত রাষ্ট্র হিসেবে, এই দক্ষিণ পূর্ব এশিয়ার সবচাইতে শক্তিশালী রাষ্ট্র হিসেবে একদিন গড়ে তুলব, সেই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।